আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো বাটাবাটির ঝামেলা ছাড়াই মুসুর ডাল দিয়ে তৈরি ভীষণ মজার মুচমুচে পাকোড়া বা মুসুর ডালের বড়া অথবা পেঁয়াজও বলতে পারেন। আজকে এই recipe টি তৈরি করে দেখাবো একেবারেই ঝটপট করে, ঘরোয়া কিছু অল্প মশলা এবং একদমই বাটাবাটির কোনো ঝামেলা থাকবে না। তো চলুন এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে মুসুর ডাল। তো এই ডালটাকে কিন্তু একটু ভিজিয়ে রেখে দিতে হবে, এর কারণে কিন্তু এটা একদম ভালো করে ফুলে যাবে এবং ভিজে নরম হয়ে যাবে। তো এটাকে 1 ঘন্টার জন্য আমি রেখে দেবো। যদি হাতে সময় থাকে 2 থেকে 2.5 ঘন্টার মতো কিন্তু রাখতে পারেন। যেহেতু এটাকে বাটাবাটি করবো না, আস্তই থাকবে, তাই একটু বেশি সময় ধরে যদি এটাকে একটু ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু একটু ভালো হবে। তো আমার হাতে অনেক বেশি সময় নেই, তারপরেও আমি 1 ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখবো। তো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, 1 ঘন্টা পরে আমি এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে আসবো। 1 ঘন্টা পরে আমি এই দেখুন পানিটাকে ঝরিয়ে নিয়েছি, মানে ভালো করে আগে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এটা কিন্তু ফুলে অনেকটা হয়ে গেছে, দেখুন ফুলে গেছে, বড় হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। যে হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন বেশ খানিকটা নরম কিন্তু হয়ে গেছে। 1 ঘন্টা কিন্তু একেবারেই কম সময় না ডাল ভেজানোর জন্য। তো 1 ঘন্টা ভিজিয়ে রাখার পরে এমন হয়েছে। এরপর এই ডালগুলোকে আমি ঢেলে নিচ্ছি একটা মিক্সিং বোলের মধ্যে। এখানেই কিন্তু সব কিছু দিয়ে একসাথে আমি মাখিয়ে নেব। তো এটা নিয়ে নিলাম। এবার এক এক করে বাকি উপকরণগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। প্রথমে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। আমি 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি, তবে পুরোটা কিন্তু এখানে দিচ্ছি না। প্রথমে দিয়ে দিলাম 0.75 কাপ পরিমাণে। যেহেতু এখানে ডালটা একেবারে আস্ত, তাই বাইন্ডিংয়ের জন্য কিন্তু একটা কিছু লাগবে, যেমন বেসন অথবা চালের গুঁড়া কিছু তো লাগবেই। তো আমি এখানে বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, 0.75 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছুটা কুচি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়েছি। এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আধা চা চামচ করে। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, তার থেকে একটু কম দিয়ে দিলাম আমি এখানে হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়া আধা চা চামচ পরিমাণে, জিরার গুঁড়া আধা চা চামচ, আর দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া, সেটাও আধা চা চামচ পরিমাণে। এরপর লবণটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে এবং এই কাজটি হাত দিয়ে কিন্তু সব থেকে বেশি ভালো হবে। তো হাত দিয়ে খুব সুন্দর করে কচলে মাখিয়ে নিতে হবে। আমি এখানে প্রথমে কোনো ধরনের পানি অ্যাড করছি না, পানির পরিমাণ একেবারেই কম লাগবে, 1 থেকে 2 টেবিল চামচের মতো, সেটা আমি পরে ব্যবহার করব। আগে বুঝে নেই যে কেমন লাগবে এখানে। প্রথমে আমি ভালো করে এভাবে করে একটু মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে, দেখুন একদম কচলে। তো মাখাতে গিয়ে আমার কাছে মনে হচ্ছে যে বাইন্ডিংয়ের জন্য যেই বেসনটা আমি এখানে দিয়েছি সেটা কিন্তু একটু কম হয়ে গেছে, আরও একটু প্রয়োজন আছে। তো আমি আরও একটু দিয়ে দেবো, মানে যেটুকু আমি রেখেছিলাম 1 কাপ থেকে সেটা এখানে দিয়ে দেবো। তো মোট এখানে 1 কাপ পরিমাণে বেসনই কিন্তু আমার লাগলো 1 কাপ মুসুর ডালের সাথে। তো দেখুন আমি দিয়ে দিলাম বাকি যে এটা রেখেছিলাম সেটা দিয়ে এবার ভালো করে আবার আমি মিক্স করে নিচ্ছি একসাথে।
বলতে পারেন যে আগেই কেন পানিটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি না, এটা তো একেবারে শুকনো। তো প্রথম অবস্থাতে দেখুন কতটা ভিজে গেছে মাখাতে মাখাতেই, এই জন্য কিন্তু আমি প্রথমে পানিটা দিইনি, এখন পানি দিব আমি মাত্র 2 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে তারপর ভালো করে মাখিয়ে নেবো। এটা কিন্তু এমনিতেই ভিজবে, দেখতে পাবেন যে মাখতে মাখতে কিন্তু ভিজে যাবে, এই জন্য পানিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না বা আগে থাকতেই দিয়ে দেওয়া যাবে না। আমি এই পর্যায়ে এসে পানিটা দিয়েছি, মাত্র 2 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে আবারও ভালো করে কচলে মাখিয়ে নিয়েছি। আর দেখুন এটা একদম ভিজে যাচ্ছে। ডালটা আমি যতই ভিজে এটাকে আমি ঝরিয়ে নেই না কেন, একটু কিন্তু ভেজা ভাব থাকবে এটার মাঝখানে, তো সেটা দিয়ে কিন্তু হয়ে গেছে। দেখুন পানির প্রয়োজন এখানে খুব বেশি প্রয়োজন নেই, একদম অল্প একটু পানি দিয়ে এভাবে করে মাখিয়ে নিয়েছি। একটু ধৈর্য নিয়ে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর এটা দেখুন বাইন্ডিংটা কত সুন্দর হয়েছে। এবার এটাকে যে কোনো শেপে আপনি বানিয়ে নিতে পারেন, পেঁয়াজু বা বড়া আমরা যেমন করি তেমন করে গোল করে চ্যাপটা করে বানিয়ে নিতে পারেন। তবে আমি একটু ভিন্ন শেপ দেবো আজকে, ঠিক এমন লম্বা লম্বা করে, মানে এরকম একটু মুঠো করে তারপর এরকম করে আমি করে নিচ্ছি। তো এই কাজটি প্রথমে করে নিলে ভালো হবে, তারপর সরাসরি ভাজার জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কিন্তু আগে থেকে এই যে মুঠ করে যে বানিয়ে নিলাম পেঁয়াজুটা, এটা কিন্তু আমি এরকম করে আগে রেডি করে নিয়েছি। তারপর কিন্তু চুলায় আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা গরম হতে দিয়ে তারপর মুঠ করে নিলেই কিন্তু হবে, মানে বানিয়ে শেপটা দিয়ে দিলেই কিন্তু হবে। তেলটা গরম হতে হতে হয়ে গেছে। এবার আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলের যে পরিমাণটা সেটা হতে হবে একটু ডুবো তেল, কারণ সব কিছু এখানে একেবারেই কাঁচা, ডাল কাঁচা, তারপরে যে বেসন দিয়েছি সেটাও কাঁচা, বাকি উপকরণগুলো একেবারেই কাঁচা। তো সব কিছু কিন্তু ভালো মতো সেদ্ধ হতে হবে। তো এই জন্যই কিন্তু একটু ডুবো তেলে মিডিয়াম আঁচে এটাকে ধীরে সুস্থে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। সময় লেগে যেতে পারে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। তো একটু ধৈর্য নিয়ে কিন্তু ধীরে ধীরে ভাজবো। আর আমি কিন্তু বারবার উল্টে পাল্টে দিচ্ছি, কারণ সব কিছুই কাঁচা আছে, সব কিছু যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং যে ডালের গন্ধ আছে একটা কাঁচা গন্ধ, সেটা যেন না থাকে। এই জন্যই কিন্তু একটু ধীরে সুস্থে ভাজবো আর তাড়াতাড়ি করে একটু উল্টে পাল্টে দিতে হবে বারবার করে। তো দেখুন ধীরে ধীরে কিন্তু এটা মুচমুচে হচ্ছে, সেটা বোঝাই যাচ্ছে। এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। নর্মাল যে ডালের বড়াটা আমরা বানাই সেটা কিন্তু এমনিতেই অনেক মুচমুচে হয়, তবে তার থেকে অনেক বেশি মুচমুচে হয় এইভাবে বানালে, কারণ ডালটা কিন্তু এখানে আস্ত আছে, এই জন্য কিন্তু অনেক মুচমুচে ভাব একটা চলে আসে। দেখুন কালারটা কিন্তু আগে থেকে অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর নাড়াচাড়া করার সময় কিন্তু বোঝা যাচ্ছে যে এটা অনেকটা মুচমুচে হয়ে গেছে অলরেডি। দেখেন আমি যে উল্টে পাল্টে দিয়েছি, আমি বুঝতে পারছি যে কতটা মুচমুচে হয়েছে। এটা বানিয়ে না খেলে আসলে বুঝতে পারবেন না যে কতটা মুচমুচে হয় এভাবে বানালে। ঝামেলাও একেবারেই কম, একদম অল্প সময়ে কিন্তু এটা হয়ে যায়। শুধু ওই ডালটাই একটু আগে থেকে ভিজিয়ে রাখতে হয় এই আর কি। তো আমি কথা বলতে বলতে এগুলোকে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি এগুলোকে। মাশাআল্লাহ সুন্দর একটা কালারও এসে গেছে, আর একই সাথে কিন্তু মুচমুচেও হয়ে গেছে, আর সব কিছু ভালো করে সেদ্ধও হয়ে গেছে ভেতরে। এর সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল একেবারে বাটাবাটির ঝামেলা ছাড়া অল্প উপকরণে ঝটপট করে তৈরি মুসুর ডালের বড়া বা পাকোড়া অথবা পেঁয়াজু। যে নামে ডাকা হোক না কেন খেতে কিন্তু অসাধারণ এবং ভীষণ মুচমুচে। সবাই পছন্দ করে খাবে ইনশাল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।